আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের পত্রিকাতে একটা খবর ভাইরাল, সেটা হলো যে বাংলাদেশ ভারত সম্পর্কে নাটকীয় মোড়। Your efforts to come in this room will be regarded as a trespassing, Fardin. That's the conditions upon we agreed. So please stay away. Right? So here's the stuff. আজকে আপনি দেখেন, কল্পনা করেন যে মানে ভারত বাংলাদেশের সম্পর্কে নতুন মোড় বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? কারণ যে যে জিনিসের উপরে বাংলাদেশ ভারতের সম্পর্কটা অটুট ছিল এবং মানে সব কিছু, সব মানে এই বিষয় আশয়, প্রত্যেকটা বিষয় কিন্তু এখন আপনার এই ভুলুণ্ঠিত হচ্ছে। India almost an ultimate loser in this case. একজন ব্যক্তির পিছনে নেওয়া এবং এই ডিজাস্টারাস ডিপ্লোমেসির কারণে ভারতের কতটা বিপদ মানে এক এক দিন আসতেছে কল্পনার বাহিরে, ladies and gentlemen. For example, আজকের এই মুহূর্তে মার্কেটে সয়াবিন তেল, মানে তেলের বাজার যেটা, ভারতীয় তেলে সয়লাব ছিল, কিন্তু এখন দেখেন আমরা সেই তেল যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি, সয়াবিন তেল। পেঁয়াজ, ভারতের পেঁয়াজে মার্কেট সয়লাব। আজকে বাংলাদেশে আসতে না পেরে পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজের শেষকৃত্য অনুষ্ঠান করতেছে তারা, অর্থাৎ মানে যেটাকে আমরা বলি জানাজা পড়াচ্ছে। ডিপ্লোম্যাটিক এবং মানে সামরিক খাতে, রাইট, মিলিটারি দিক দিয়ে বাংলাদেশ পাকিস্তানের দিকে ঝুঁকছে, চীনের দিকে ঝুঁকছে, যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে, তুরস্কের দিকে ঝুঁকছে। প্রতিটা ক্ষেত্রে সাফল্য। ভারত একা। যে যে ক্ষেত্রে ভারত can hold the grips, প্রতিটা ক্ষেত্রেই ভুলুণ্ঠিত এবং failure. What a disastrous failure of Indian diplomacy. প্রতিটা ক্ষেত্রে আপনি দেখেন আজকে বাধ্য হয়ে ভারতের ভিসা খুলছেন বাংলাদেশের মেডিকেল মানে যারা যাবেন তাদের জন্য। It's not even enough. পশ্চিমবঙ্গের অর্থনীতি মুখ থুবড়ে পড়তেছে, কারণ ট্যুরিজম নির্ভর এই অর্থনীতিটা ছিল, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে, সেটাও ভুলুণ্ঠিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নীরবে নিভৃতে মানে এই এলাকা ছেড়ে অনেক দূরে গিয়ে গেছে, ওই ক্ষেত্রে বাংলাদেশকে নিয়ে গেছেন। ভারত সেটা নিয়ে চিন্তিত প্রতিটা ক্ষেত্রেই। অর্থাৎ যে এই সময়ে বাংলাদেশ 98% টাকা খাওয়ার জন্য সব কিছুর উপরে ভারতের উপর নির্ভর করতো, এই সময়ে 1.5 বছর আগেও এই ঘটনা ঘটছে। আজকে সব কিছুতেই ফাঁকা এবং হাহাকার করতেছে। কোনো জিনিসই বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল নয়। এটা যে নয়, বলা হতো চাল পেঁয়াজ না দিলে বাংলাদেশিরা মানে কাঙ্গালিরা না খেয়ে মরবে। আজকে কতটা পরিবর্তন হয়েছে বা মোড় ঘুরেছে, একটা উদাহরণ হলো এই পেঁয়াজ না দিলে বাংলাদেশিরা না খেয়ে মরবে, চাল বা তেল।
সেই পেঁয়াজের ভারতীয় ব্যবসায়ীরা না খেয়ে মরতেছে এখন, বাংলাদেশে পেঁয়াজ না পাঠাতে পেরে। শুধু একটা উদাহরণ দিয়ে রাখলাম, পরিবর্তন কোন জায়গায় হয়েছে কল্পনা করেন আপনি, রাইট? এবং ভারতের বিভিন্ন বিষয়ের প্রতিবাদ করার বাংলাদেশ সরকারের যে টোন, ভয়েস বা অ্যাগ্রেশন বা যেটাকে আমরা বলি attitudes, completely different than 1.5 years ago. Bangladeshi মানে ভারতীয় হাই কমিশনার টু ইন্ডিয়া, অর্থাৎ বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার বা মানে কূটনীতিককে কবে সামন করা হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে? এই সরকারের ভিতরে অন্তত তিনবার অলরেডি সামন করা হয়েছে বিভিন্ন বিষয়ে। 1971-এর পরে কয়বার দেখাতে পারবেন আপনি? This is the change, and that's why, or therefore, India is so concerned about that. এবং এই পরিবর্তনটা এখানে এসেছে। পরিবর্তন অব্যাহত থাকুক, বাংলাদেশ তার স্বকীয়তা রক্ষা করে স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রোটেকশন দিয়ে এগিয়ে যাক। That's what I want, wish for. Ladies and gentlemen, have a blessed. আসসালামু আলাইকুম।